বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এন ব্লকে যারা 5 কাঠার প্লট বিক্রয় করতে চাচ্ছেন, সম্মানিত ল্যান্ড ওনারগণ, দেশে এবং প্রবাসে যেখানেই থাকুন না কেন, তাদের কাছে এই ভিডিওটা পৌঁছালে পরে অবশ্যই সরাসরি আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ আমরা সঠিক বায়ারের হাতেই কিন্তু আপনারা ডিল করে থাকি বায়ারদের সাথে। এখানে কোনো প্রকারের ওই বায়না করে বিভিন্ন জায়গায় মার্কেটিং করে এই ধরনের কাজ করি না। আমরা সরাসরি হিট করি ডাইরেক্ট বায়ার টু সেলার। সেই কারণে যারা সরাসরি প্লট কেনাবেচা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এখানে যদি বিভিন্ন হাত বদল হয়, এখানে ক্ষতিগ্রস্ত কিন্তু ল্যান্ড বায়ার এবং সেলার উভয় পক্ষই হয়, মাঝখানে একটা বিগ অ্যামাউন্ট চলে যায়। সেক্ষেত্রে আমি বলবো সরাসরি আমাদের সাথে ডিল করে সরাসরি land buyer and seller face to face আপনারা ল্যান্ডগুলো সেল করতে পারবেন, কারণ আমাদের হাতে আছে অথেন্টিক বায়ার এবং সেলার দুটোই আছে। আর দেরি না করে আজই যোগাযোগ করুন, প্লট কেনা বেচার সাথেই থাকুন, প্রপার্টির সাথে থাকুন। আর যারা আরেকটা কথা বলি, আমরা কিন্তু ইতিমধ্যে বিল্ডার্স কোম্পানি রেডি করেছি, অনেক কাজও আল্লাহর রহমতে পাচ্ছি। যারা কনস্ট্রাকশন করাতে চাচ্ছেন, জমি আছে কিন্তু বিভিন্ন ধরনের সময়ের অভাবে অনেক ঝামেলা মনে করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সকল ঝামেলা সকল সময় আমরা ব্যয় করব, আপনি শুধু পেমেন্ট করবেন আর কাজগুলো আমরা কমপ্লিট করে দেবো। সকল চিন্তা আমাদের, আপনারা নিশ্চিত থাকবেন। একটা টাইম নিয়ে আমরা 2 বছর 3 কাঠার প্লটের সময় নিয়ে থাকি, বা 18 মাস, সর্বোচ্চ 18 মাস, তারপর থেকে আপনার 1-2 মাস প্লাস মাস হতে পারে। তা আমরা একটা সম্পূর্ণ বিল্ডিং কমপ্লিট করে থাকি 18 মাসের মধ্যে। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা Havely complex, Level -6, আপনার বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের অপোজিটে বসুন্ধরা গেট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।